হাই গাইস, আজকের রেসিপি হচ্ছে ভেটকি মাছের ঝোল। ভেটকি মাছগুলোকে ভালো করে ধুয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিন। তারপরে আস্তে আস্তে কড়াইয়ে তেল দিন। কড়াইয়ে তেল দেওয়া হলে একটা একটা করে মাছের পিস নিয়ে ভাজতে লাগুন। ভেটকি মাছ কিন্তু একটু ফাটে, সেটা একটু খেয়াল করে। তারপর এক পাশটা লাল করে ভেজে আর এক পাশটা ভালো করে ভেজে আস্তে আস্তে করে মাছগুলোকে তুলে ফেলুন। তুলে ফেলার পরে সেই তেলের মধ্যে আলু কেটে রাখাগুলোকে ভালো করে ভেজে নিন। আলুগুলোকে একটু ভাজা ভাজা হলে মশলাটা করে নিন। আদা আর জিরে বাটা দিয়ে আজকের রেসিপিটা হবে। তারপরে তার মধ্যে লঙ্কা দিয়ে মশলাটা করে সেই তেলের মধ্যে মশলাটা ঢেলে তার মধ্যে নুন, হলুদ, একটু টমেটো কুচি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে আলুটাকে দিয়ে একটু জল দিয়ে কষাতে থাকুন। তারপর ভালো করে কষে গেলে ঝোলটা যখন ফুটে ফুটে উঠবে তখন মাছগুলোকে ছেড়ে দিন। ছেড়ে দেওয়ার পর লাস্টে একটু ধনে পাতা দিয়ে সার্ভ করুন ভেটকি মাছের আলু দিয়ে পাতলা ঝোল। তিন।